বর্তমানে অনেকেই অনেক আগ্রহ নিয়ে আছেন Meta Pro Specs এর N F T টোকেনটা নিয়ে। তাদের অফিসিয়াল আপডেট অনুসারে আজকে হচ্ছে ছয় তারিখ, তাদের N F T টোকেনটা লঞ্চ করার কথা এবং এই টোকেনটা তাদের ধারাবাহিকভাবে সর্বনিম্ন পয়েন্ট জিরো ফাইভ বিএনবি থেকে দেওয়ার কথা। অনেকেই জানতে চেয়েছেন ভাই টোকেনের কি, টোকেনটা কি দিয়েছে, দিলেই বা কিভাবে ক্লেম করব। তো অনেকেই বলতেছে যে ভাই আগে যেরকম ছিল আমরা অ্যাকাউন্টে আগে প্রবেশ করার পর যা দেখাইতো, এখানে আসার পর এই যে গেমিং এনএফটিতে ক্লিক করার পর আগে ইন্টারফেসটা যা ছিল এখন ঠিক সেম একইভাবে কিন্তু রয়েছে। এখন যদি আমরা তারা দেখবো যে এই বিষয়ে তাদের অফিসিয়াল কোনো নোটিশ দিয়েছে কিনা, এই জন্য আমরা চলে গেলাম তাদের টেলিগ্রাম গ্রুপে। তো এখানে লক্ষ্য করে দেখবেন তাদের টেলিগ্রাম গ্রুপে গত দুই তিন দিন ধরে তারা যে কাজটা করতেছে সেটা হচ্ছে এই মানুষকে লটারি কেনানোর জন্য ব্যাপক হারে বিজ্ঞাপন দিচ্ছে, সবাই যেন তাদের লটারিটা দশ ডলার ধরে কিনে। আর হচ্ছে তারা আদার্স কিছু গ্রুপের তারা প্রমোট নিচ্ছে, দেখেন এটাও প্রমোট, এটাও প্রমোট, বিভিন্ন রকমের কথাবার্তা বলে তাদের কথা হচ্ছে একটাই মাস্ট জয়েন, আদার্স গ্রুপের তারা প্রমোট নিচ্ছে। তো আশা করছি এই বিষয়টুকু আপনারা বুঝতে পেরেছেন যে আমি চলে আসছি আরেকটায়। তো আশা করছি বুঝতে পেরেছেন। তবে এই জিনিসটা এখন আমি কি বলবো, আমি কিন্তু কখনোই আপনাদের ক্লিয়ারলি বলিনি যে তারা একত্রিশে আগস্ট বা পরবর্তীতে পাঁচই জানুয়ারি তাদেরকে আপনাদের এটা দিবে। আমার কথাগুলো এরকম ছিল যে তারা বলেছে দিবে, তো দিবে কিনা এখনো কনফিউজড, আমি এখনো শিওর বলতে পারতেছি না। তবে তাদের কথা অনুসারে তাদের অফিসিয়াল গ্রুপে কোনো না কোনো রকমের নোটিশ দেওয়া প্রয়োজন ছিল এই বিষয়টাতে, যে আসবে কি আসবে না, না আসবে না, এটা নিয়ে কিন্তু অনেকদিন ধরে তারা ঘোরাচ্ছে যে আরো আগে দিবে কি দিবে না। তবে এখন কি আসলে কি দিবে নাকি এভাবেই ঘুরাবে, এটা আসলে এখনো পর্যন্ত ক্লিয়ার না। এটা নিয়ে এখনো পর্যন্ত তারা কোনো আপডেট দেয় নাই। তো পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন। আর তারা এটা দিবে কি দিবে না এটার জন্য অবশ্যই কমেন্টস করুন। আর যারা বাংলা একদম সুপার ডুপার একটি সাইটে কাজ করতে চান, সম্পূর্ণ ডিপোজিট বিহীন একটি সাইটে মাত্র একশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি কাজ করতে পারেন, এক হাজার পার্সেন্ট আপনি ওইখান থেকে দশ মিনিটের মধ্যে আপনার উইথড্র পাবেন। এই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এই ভিডিওর কমেন্ট বক্সেও দেওয়া থাকবে। আশা করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। আর পরবর্তীতে এনএফটি কোনো আপডেট যদি চলেই আসে, যদি তারা এই টোকেনটা দেয়, আমাদের এই ডলারটা দেয়, তাহলে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন সবার আগে।